হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। যত দিন যাচ্ছে ততই কিন্তু আমরা ডে বাই ডে কিন্তু এক কিউরিয়াস হয়ে যাচ্ছি যে ঘর কীভাবে সাজানো যায়, ঘরকে কীভাবে সাজানো যায়, ঘরকে কীভাবে ফুটিয়ে তোলা যায়। তো সেরকম একটা আইডিয়া নিয়ে আজকে আপনাদের কাছে আসলাম। এটা হচ্ছে মাটির ঘরের দরজা বা পাল্লা আমরা যাই বলি। এটা অলমোস্ট অনেক বছর আগের হবে, বার্মাটিক সেগুন কাঠের তৈরি। আপনারা দেখুন এটাতে কি নিপুণ, কি নিখুঁত আগের দিনের হাতের কাজ। এটা কিন্তু আগের দিনের মাটির ঘরে ব্যবহার করা, তারপরও এতে কোনো গুণ অথবা ড্যামেজ আসে না। কিন্তু আপনাদের বাসায় যদি এরকম কোনো স্পেস থাকে যেখানে আপনার কাঠের প্যানেল লাগাতে চান, তাহলে আমি মনে করি এটা আপনাদের জন্য হতে পারে একটা বেস্ট চয়েস। বাজারে কিন্তু তাছাড়া অন্যান্য বিভিন্ন ডিজাইনের প্যানেল পাওয়া যায়, কিন্তু ওগুলোর কাজ এবং এগুলো আগের দিনের কাজ এত যে রাত দিনে তফাৎ, আপনারা আসলে বাস্তবে না দেখলে বোঝার কোনো উপায় নেই। এই যে দেখেন, এটা পিছনের সাইডটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখছেন আগের দিনে কাঠের কবজা, এটা দিয়ে আগে লক লাগানো হতো। এই একটা লক, আবার নিচে আবার আরেকটা লক আছে এটার জন্য। এবং এটা সম্পূর্ণ বার্মাটিক সেগুন কাঠের। এটা অলমোস্ট অনেক বছর হবে বয়স, আপনারা দেখে হয়তো একটু ধারণা করতে পারছেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও বিভিন্ন ডিজাইনের পুরাতন আগের দিনের প্যানেল আছে। আপনারা চাইলে সরাসরি এসে দেখতে পারেন, অথবা এটা সম্বন্ধে আরও যদি জানতে চান তাহলে আমাদেরকে নক দিতে পারেন।